হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই পেপারের ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি গত খেলায় আপনাদের মাঝে এই পেপারটা দেখাছিলাম। তো এই পেপারটা কিন্তু পাস করছে। তো নিউ খেলার জন্য যে পেপারটা আছে সেটাও দেখামু। তো আমি এখান থেকে দেখাই আপনাদের মাঝে। তো দেখেন এখানে আমাদের 3 আপ গেম মারছিল, উপরে দেখেন 392, আমাদের এখানে 3 আপ গেম মারছিল 392। তো এখানে আমাদের দুই গুড়ের টাচ ছিল আমাদের এখানে 8 এবং 9। তো এখান থেকে 9-এর ডিজিটটা কিন্তু আমাদের 3 আপ গেমে কিন্তু ডিজিট হিসেবে কিন্তু পাস করেছে এবং আমাদের 3 আপ গেম মারছিল 392। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারছিল, তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা 246 আমাদের 3 আপ গেম মারছিল। এবং এখানে আমাদের 3 আপের দুই গুটির টাচ ছিল 4 এবং 2। তো 4 2 আমাদের এখানে 3 আপের দুই গুটির টাচ ছিল। এই দুই গুটির টাচ থেকে আমাদের কিন্তু এখানে 4 2-র জোড়া, 4 2-র জোড়া কিন্তু আমাদের 3 আপ গেমে নিয়ে গেছে এবং আমাদের 3 আপ গেম মারছিল 2 4 6। এবং বাম দিকে নিচে দেখেন আমার স্ক্রিনশট দেওয়া আছে ইউটিউব চ্যানেলের। তো যারা যারা এখনও এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এখানে এই ইউটিউব চ্যানেলের জয়েন বাটন নামটা ভালো করে দেখে সার্চ দিয়ে আপনারা জয়েন বাটনে 3 আপ গেম পেপার ওপেন করে দিছে। যারা যারা জয়েন বাটনে মেম্বারশিপ করেছেন তারা কিন্তু পেয়ে গেছেন। এখনও যারা যারা করেন নাই তো অবশ্যই আপনারা মেম্বারশিপ করে নেবেন। তো এখানে দেখেন 3 2 4 আমাদের 3 আপ গেম মারছিল, এখানে দুই করে টাচ ছিল 3 এবং 6। তো এখান থেকে 3 ডিজিটটা আমাদের 3 আপ গেমে কিন্তু ডিজিট হিসেবে পাস করেছে এবং আমাদের 3 আপ গেম মারছিল 3 2 4। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারছিল। গত খেলায় আমি এই পেপারটা ওপেন করেছিলাম, যারা যারা দেখছিলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই যে দুইটা জায়গা আমি মার্ক করছি এখানে আমাদের দুই করে টাচ ছিল 5 এবং 8। এইটা আমি ওপেন করছিলাম কি করি নাই তো সবাই কমেন্ট করবেন। তো 5 8 থেকে আমাদের কিন্তু 5 8-এর জোড়া কিন্তু আমাদের 3 আপ গেমে নিয়ে গেছে এবং আমাদের 3 আপ গেম ছিল 8 5 2। তো 8 5 2 থেকে আমাদের 8 5-এর জোড়া নিয়ে গেছে। তো গত খেলায় এই পেপারটা দেখাছিলাম। তো এখন আসি নিউ খেলার জন্যে, যেটা আমাদের খেলা হবে 16 তারিখ 8 মাস 2025 সালের জন্যে যে নিউ পেপারটা সেটা হলো এই পেপারটা। তো দেখেন 16 তারিখ 8 মাস 2025 সালে আমাদের এখানে এবারের জন্য দুই করে টাচ দেওয়া আছে 9 এবং 4। আপনারা যারা যারা এই স্ক্রিনশট করে করেননি অবশ্যই স্ক্রিনশট করে রাখবেন। এবারের জন্যে 16 তারিখ 8 মাস 2025 সালের জন্যে 3 আপের দুই করে টাচ 9 এবং 4। তো আপনাদের মাঝে ওপেন করে দিয়ে গেলাম, সবাই ভিডিওতে লাইক করে দেবেন এবং শেয়ার করে দিবেন।